ঘটনাবহুল ৭ই নভেম্বর আজ। দেশের ইতিহাসের ঘটনাবহুল দিন আজ ৭ই নভেম্বর। বিভিন্ন রাজনৈতিক দল ও সামাজিক সংগঠন পৃথক নামে দিনটি পালন করে। বিএনপি দিনটিকে পালন করে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস হিসেবে। ১৯৭৫ সালে ১৫ই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার মধ্য দিয়ে দেশে ক্ষমতার পট পরিবর্তন ঘটে। এরপর এই বছরের ৩রা নভেম্বর কারাগারে জাতীয় চার নেতাকে হত্যা করা হয়। শুরু হয় সেনাবাহিনীতে পাল্টাপাল্টি অভ্যুত্থানের ঘটনা। এসব ঘটনার এক পর্যায়ে তৎকালীন সেনাপ্রধান মেজর জেনারেল জিয়াউর রহমান বন্দী হন। ৭ই নভেম্বর এক অভ্যুত্থানের মাধ্যমে তিনি মুক্ত হন। জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আলোচনা সভা, শোভাযাত্রা, আলোকচিত্র প্রদর্শনী সহ ৯ দিনব্যাপী বিভিন্ন কর্মসূচি পালন করেছে বিএনপি। দিবসটি উপলক্ষে দেওয়া এক বিবৃতিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, গত বছরের ৫ই আগস্ট ছাত্র জনতার মহিমান্বিত আত্মদানের মধ্য দিয়ে ফ্যাসিস্টরা দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়। মানুষের মধ্যে গণতন্ত্রের মুক্তির পথ প্রসারিত হয়েছে। এখন চূড়ান্ত গণতন্ত্রের চর্চার জন্য অবাধ, সুষ্ঠু নির্বাচন সহ গণতন্ত্রের অপরিহার্য শর্ত মানুষের মৌলিক মানবাধিকার নিশ্চিত করতে হবে। সমাজে ন্যায় বিচার ও সুশাসন প্রতিষ্ঠা করতে হবে। জাসদ দিনটিকে পালন করে সিপাহী জনতার অভ্যুত্থান দিবস হিসেবে। আর প্রগতিশীল অনেক দল ও সংগঠন ৭ই নভেম্বরকে মুক্তিযোদ্ধা সৈনিক হত্যা দিবস হিসেবে পালন করে।